দৈনিক চাঁদপুর বার্তা আজকের শিরোনাম, চাঁদপুর উপজেলা পরিষদ নির্বাচনে ভোট কেন্দ্র 134, পুরুষ ভোটার 2,16,787 এবং মহিলা ভোটার 2,00,278। উপজেলা পরিষদ নির্বাচন 2024। এদিকে চাঁদপুর সদর উপজেলা পরিষদ নির্বাচন 2024 আজ নির্বাচনী প্রচারণার শেষ দিন, চলছে ভোটারদের হিসেব নিকেশ। দৈনিক চাঁদপুর প্রতিদিন, সড়ক দুর্ঘটনা রোধে চাঁদপুরে নো হেলমেট নো ফুয়েল কার্যক্রম চালু। হেলমেটবিহীন কোনো মোটরসাইকেল যাত্রী সড়কে চলাচল করতে পারবে না, বললেন পুলিশ সুপার মোহাম্মদ সাইফুল ইসলাম। নদীতে ডুবে মাদ্রাসা ছাত্রের মৃত্যু, একদিন পর মরদেহ উদ্ধার। এদিকে ভাতাভোগীরা যেন নিজেদের অসহায় মনে না করেন, সমাজ কল্যাণমন্ত্রী ডাক্তার দীপু মনি। দৈনিক চাঁদপুর খবর আজকের শিরোনাম, চাঁদপুরে ডাকাতিয়া নদীতে নিখোঁজ মাদ্রাসার ছাত্রের মরদেহ উদ্ধার। এদিকে চাঁদপুরে নো হেলমেট নো ফুয়েল কার্যক্রম শুরু, হেলমেট ছাড়া কাউকে ফুয়েল দেওয়া যাবে না, চাঁদপুর পুলিশ সুপার। প্রিজাইডিং অফিসারদের সাথে হাজীগঞ্জ মত বিনিময় সভা। দৈনিক চাঁদপুর দর্পণ আজকের শিরোনাম, ডাকাতিয়া নদীতে নিখোঁজের 21 ঘণ্টা পর মাদ্রাসার ছাত্রের মরদেহ উদ্ধার। এদিকে চাঁদপুরে নো হেলমেট নো ফুয়েলের কার্যক্রম শুরু, হেলমেটবিহীন যারা মোটরসাইকেল নিয়ে সড়কে বের হবে তাদের আইনের আওতায় আনা হবে, পুলিশ সুপার মোহাম্মদ সাইফুল ইসলাম। এদিকে শাহরাস্তি উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে দুইজন সহ 11 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। দৈনিক চাঁদপুর সংবাদের আজকের শিরোনাম, 19শে মে 2024, ট্রাফিক আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে, বললেন পুলিশ সুপার মোহাম্মদ সাইফুল ইসলাম। মুক্তিযোদ্ধা এম এ ওয়াদুদের সুস্থতা কামনায় চাঁদপুর জেলা সাংবাদিক ক্লাবের মিলাদ ও দোয়া। চাঁদপুরে যানজট নিরসনে রেকার সংযোজন করেছেন জেলা পুলিশ সুপার।